নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব এঁচোড় চিংড়ির রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এঁচোড় চিংড়ি বানানোর জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা রসুন কোয়া, ছটা পাকা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে পাকা লঙ্কা নাও দিতে পারেন, তার বদলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে হবে। আর আমি এখানে এঁচোড়টা কেটে জলে ভিজিয়ে রেখেছি। চিংড়ি মাছও বেছে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার রান্না শুরু করব। প্রথমে কড়াইতেই দিয়ে দেব সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই দিয়েছি, কারণ এই তেলেই পুরোপুরি রান্নাটা করে নেব। তেলটা ভালোভাবে গরম হলে তাতে আলুগুলো দিয়ে ভেজে নেব।
আলুগুলো
আলুগুলো কিউব করে কেটেছি, একটু বড় সাইজেরই রাখতে পারেন, কারণ এঁচোড় রান্না করতে করতে আলুগুলো প্রায় গলে যাবে। আলু ভাজার সময় পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এবার দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কার দুটো তেজপাতা, একটু দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, আর তার সাথে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। ফোড়নটা ফুটে উঠলে দিয়ে দেবো মাঝারি সাইজের যে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। আমি এখানে কোনো পেঁয়াজ বাটা দেবো না, আপনারা চাইলে অল্প পেঁয়াজ বাটাও দিতে পারেন। পেঁয়াজটা একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজ ভাজাটা হালকা হয়েছে, পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব যাতে টমেটোটাও গলে যায়। টমেটো গলে গেছে, তাই খুন্তি দিয়ে একটু ঘেটে দেব। এবার দিয়ে দেব লঙ্কা আর রসুন বাটা। লঙ্কা আর রসুনটা একসাথেই বেটে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। রসুন বাটা দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো দেড় চামচ আদা বাটা, দেড় চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো কম দিয়েছি কারণ যেহেতু অলরেডি পাকা লঙ্কা বেটে দিয়েছি তাই। এখানে যদি পাকা লঙ্কাগুলো বেটে না দিতাম তাহলে লঙ্কার গুঁড়োটা আরেকটু দিতাম।
এই মশলাটা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই দেখব মশলা থেকে তেল ছাড়ছে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, নয়তো মশলা পুড়ে যাবে, খেতে কিন্তু তখন একদমই ভালো লাগবে না। আর চাইলে মশলা কষানোর সময় অল্প অল্প জলও দিতে পারেন। মশলা কষানো পুরো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরে এক থেকে দু মিনিট মশলার সাথে একটু ভেজে নেব। চিংড়ি মাছ আলাদা করে ভাজার দরকার নেই, মশলার সাথে দিলেই কষানো হয়ে যাবে। তাও আপনারা যদি চান তো চিংড়ি মাছ ভেজে নিতে পারেন। আর যদি কেউ ভেবে থাকেন চিংড়ি মাছ কাঁচা দিয়েছি মশলার ভেতরে তাই চিংড়ি মাছের আষ্টে গন্ধ লাগবে, এটা কিন্তু একদমই নয়। যেহেতু মশলার সাথে কষিয়ে নিচ্ছি তাই কোনো আষ্টে গন্ধই থাকে না। এবার এঁচোড়টা পুরো দিয়ে দেব আর তারপরেই মশলার সাথে এঁচোড়টা কষিয়ে নেওয়ার পালা। এঁচোড় যদি একটু পাকা হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভাপিয়ে নেবেন বা সিদ্ধ করে নিতে পারেন, তারপরে একটু তেলে ভেজে নিলে রান্নাটা বেশ ভালোই হয়। কিন্তু আমি যে এঁচোড়টা রান্না করেছি সেটা খুবই ভালো ছিল, তাই আলাদা করে আর কোনো ভাপাইনি বা সিদ্ধও করিনি আর ভেজেও নেইনি। মশলার সাথে একেবারে এঁচোড়টা দিয়ে কষিয়ে নেব, এতে এঁচোড়টাও কষানো ভালো হবে, সিদ্ধও হয়ে যাবে। এঁচোড় মশলার সাথে ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে দেবো, তাতে এঁচোড়টা সিদ্ধও হয়ে যাবে আর ভালোভাবে কষানোও হবে। কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। এইভাবে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রান্না করলে এঁচোড়টা খুব ভালো কষানো হয়ে যাবে। দেখতেই পেলেন আমি এখানে একটু খুন্তি দিয়ে এঁচোড়টা চেক করে দেখলাম যে এঁচোড় গলেছে কিনা। এঁচোড়টা প্রায় গলেই গেছে। এই সময় আলুগুলোও দিয়ে দেবো। যেহেতু আলু ভাজাই আছে তাই আলুটাও অর্ধেক সিদ্ধ হয়ে আছে। আর এরই এর সাথে দিয়ে দেব মিট মশলা। মিট মশলা দিলে কিন্তু এঁচোড়ে একটা আলাদাই স্বাদ আসে, পুরো মাংসর মতো মনে হয়, মাংস থেকে কিন্তু কম কিছু মনে হয় না। আর এই মিট মশলাটা দেওয়া শিখেছি কিন্তু আমি আমার মেঝো মাসি শাশুড়ির কাছ থেকে। মাসির হাতের এঁচোড় কিন্তু অসাধারণ খেতে হয়। যাই হোক, এবার ফিরে আসি আমার রান্নায়। আবারও ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো আর খুন্তি দিয়ে একটু দেখে নেব যে এঁচোড়টা হয়েছে কিনা। এই দেখুন, এঁচোড়টা আমি একটু গেঁথে দেখলাম পুরো সিদ্ধ হয়ে গেছে, সাথে আলুও। মিট মশলা দেওয়ার পরে কিন্তু একটু কষিয়ে নেব, ওই ধরুন পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট মতো কষিয়ে নিলে মিট মশলার তীব্র গন্ধটাও থাকে না, খেতেও বেশ ভালো লাগে। এঁচোড়ের সিদ্ধ হওয়াটা কিন্তু ডিপেন্ড করে এঁচোড় কতটা ভালো তার উপরে। যে এঁচোড়গুলো একটু বেশি পাকা থাকে সেই এঁচোড় কিন্তু সিদ্ধ হতে টাইম লাগে। আর আমি যে এঁচোড়টা রান্না করছি সেটা কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগেনি। এঁচোড় ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু দিয়ে দেবো গরম জল। জল দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব আর তারপরে ঢাকা দিয়ে দেব। খুব বেশি জল দেইনি আমি, যেহেতু এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেবো আর একটু ঘেটে দেবো যাতে একটু মাখা মাখা হয়। খুব বেশি কিন্তু ঝোল শুকনো করব না, একটু মাখা মাখা রাখবো। আর যারা একটু গোটা গোটা খেতে পছন্দ করেন তারা নাও ঘেটে দিতে পারেন। কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর ঝোলটাও অনেকটা শুকিয়ে এসছে আর মাখো মাখো হয়ে গেছে। আর তার সাথে আমি একটু খুন্তি দিয়ে ঘেটে দিচ্ছি যাতে মাখো মাখো ভাবটা হয়। আর এবার নামানোর পালা, দেব গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কেউ ধনে পাতাও দিতে পারেন আর ঘিও দিতে পারেন। আমার মনে হয় এঁচোড়টা নিরামিষ করলে তখন ঘি দিলে বেশি ভালো লাগে। আমি সাধারণত ঘিটা আমিষে পছন্দ করি না, আপনাদের পছন্দ থাকলে দিতেই পারেন। গরম মশলা দেওয়ার পরে তরকারির সাথে মিশিয়ে নেব।